Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম। তো আজকে আমরা সেকেন্ড ডে গুয়াহাটিতে আছি। তো আমরা ফ্রেশ হয়ে গেছি সবাই মিলে।
আচ্ছা ওগো বাবা, তোর পরে ফোন করে রেডি হয়ে নে।
তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, বাইরে যাব। দেখো উপর থেকে, হ্যাঁ রেডি হয়ে যা, আমরা তো রেডি হয়ে যাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ওরও স্নান হয়ে গেছে আজকে, উঠতে ইচ্ছা করছিল না, তবু ওর জোর জবরদস্তি উঠিয়েছে। রাত সাড়ে তিনটার সময় ভিডিও বানিয়ে আমরা ঘুমিয়েছি। তো কোথায় যাবে বলো?
ফার্স্ট ফার্স্ট কোথায়? ফেন্সি বাজার।
হ্যাঁ, দাদারা উঠতে হবে, তারপরে না যাবো।
তারপরে দেশি কুত্তা বিদেশি যাও
তো আরেকজন রেডি হইতাছে, তো দেখো।
হইতাছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো আমাদের যেটা ভাষা এটাই বলছি, কি করবো আর বলো। তো রেডি হয়ে যাচ্ছি। তো আমাদের এই যে মেন আমাদের গুরুদেব চলে এসেছে, আমাদের স্নান হয়ে গেছে, খুব মাইর খাইছে ওই রাত্রিবেলা।
কেন
তো আরেক রুমের থেকে আইসা এই যে এখন এই রুমে ঘুমাইতেছে দেখো সবাই।
কেন দেখছিলা?
আমাদের রুমটা খুবই সুন্দর ছিল, তো দেখো।
সে ঘুমাইছি
তো দেখতে থাকবে কন্টিনিউ ভিডিওটা।
একেবারে।
তো আমি একটু রেডি হয়ে নিই। এখন আমরা ওদের রুমে চলে যাচ্ছি, সবাই আলাদা আলাদা রুমে ছিলাম। তো দেখি ওরা কি করছে। তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ফেন্সি বাজারে চলে এসেছিলাম একটু মার্কেট করব বলে। তো আমাদের মার্কেট করা হয়ে গেছে। তো এখন আমরা আবার রুমে চলে যাচ্ছি, তারপর আমরা accaland চলে যাব। ওদের রেডি হয়নি, আমাদের রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন চলে যাব। হোটেল থেকে বেরিয়ে পড়েছি।
কই যাবে কই যাবে?
হ্যাঁ, accaland।
কালকে বিয়ে হলো ছেলেগুলো তুই যে লেখালেখি করতেছিস, যে বিয়ে হলো ছেলেগুলো এই এই দিয়ে গেছে।
তো দেখো আমি ভিডিও করলে ওর ভালো লাগে না, ও এক নম্বরের শয়তান মেয়ে একটা। নেপালি মন্দির এটা?
হুম,
হ্যাঁ,
রাত্রে গেছিলাম যে আমরা এদিক দিয়ে গেছিলাম।
কালকে।
হুম।
কোনো কিছু করে না, জল জল।
হ্যাঁ,
আমরা খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ। দেখো না রাস্তাটা দেখতে খুব সুন্দর, হয়তো মনে হয় বাইরে আছি এরকম লাগছে। এত ক্লিন দেখতে, এত ভাল লাগছে দেখতে, সিনেমার শুটিংয়ের মতন লাগছে দেখতে। দেখো গাড়িগুলো দেখতে খুবই ভালো লাগছে আর রাস্তাটা খুবই সুন্দর ক্লিন। তো আমরা এখানে আর একটু আগে গেলেই পৌঁছে যাব।
এখন পৌঁছে গেছি accaland। তো এখানে পাপা কোথায় এসছো তুমি বলো তো? accaland। তো গাইস আমাদের গ্রুপ সবগুলো কি এগুলো?
পাখি পাখি
মরে গেছে। তো গাইস দেখো আমরা পৌঁছে গেছি এখানে। তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, দেখো প্রচন্ড ভিড়।
টিকিট কাটা হয়ে গেছে, খুব গরম লাগছে, ওই দিনই খুব গরম ছিল।
আমি এটা নিয়ে নিয়েছি।
তো আমরা পৌঁছে গেছি ফাইনালি accaland। পাপা কোথায় এসছো বলো? হ্যাঁ দেখো কি ভালো লাগছে আমাদের,
ভাইও চলে এসেছে, সবাই চলে এসেছে। ওরা যে ড্রেস পরেছে হয়তো একদম ফিল্মের শুটিং করবে তাই, আর জায়গাটা ওরকমই লাগছে।
কি সুন্দর জায়গা।
একবার আমি এসেছি দুই হাজার সতেরোতে, তো আমার বিয়ে হয়েছিল তখন নতুন, তখন এসেছি। আর এই কয়েক বছর পরে আবার চলে এলাম।
ফাইনালি ওয়াও। তো তোমরা একবার নিশ্চয়ই এসো, যারা আসামের বাইরে থাকো, এই একোল্যান্ডে নাম শুনেছ গুয়াহাটি। ও কি সুন্দর জায়গা। এখন আমরা লকারে যাচ্ছি, লকারে গিয়ে জিনিসগুলো রাখবো, তারপর আমরা ড্রেস চেঞ্জ করব, তারপরে এখানে সুইমিং পুলে নামবো। হয়তো তোমাদেরকে সুইমিং পুলে ঢোকার পরে আমরা হয়তো
আমরা জাস্ট লকারের থেকে মাত্র আসলাম, তো ছেলে আর বাবা একদম খুব খেলছে, এসে দেখলাম।
তো সময় আমরা চলে এসেছি গাছ। তো দেখো বন্ধুরা কেমন লেগেছে, দেখো খুব ভিড় আজকে। না মোবাইল ছেড়ে আমি এখন। তো এখন আমরা বেরিয়ে যাব। তো দেখো প্লেসটা খুব সুন্দর। আসামে যারা বাইরে থাকো তারাও একদিন এসে ঘুরে যাবে, খুব ভালো লাগে। কি সুন্দর প্লেস দেখো। পাপা এখন কোথায় যাব? খুব সুন্দর জায়গা, এখানে খাওয়া দাওয়া খেতে পারো তোমরা যে আসবে। তো এখানে পার্কও আছে, পার্ক, এই যে সুইমিং পুল, আমরা এখানেই এতক্ষণ ছিলাম। তো দেখো প্লেসটা খুব সুন্দর।
এখন আমরা বেরিয়ে পড়ব, বেশি ভিডিও করতে পারিনি, ফটো তুলেছি, তো তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করব আমি। তো এখন আমরা বেরিয়ে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘরে চলে যাব আমাদের বাপের বাড়িতে।
ওখানে পার্ক করে দাও।
তো আমরা রেজর্টে চলে এসেছি, এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর ঘরে চলে যাব।
ফোন করছো?
দেখো কতগুলো রেবিট, আর এইখানে এই গাছ, খুব আম গাছ এই রেজর্টটার মধ্যে। তো দেখো আমাদের খাওয়া চলে এসেছে, তো আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। তো খেয়ে দিয়ে আমাদের বাপের বাড়িতে চলে যাব। তো আজকের রাত্রটা ঘরে থাকবো, তারপর আমি কালকে তেজপুর চলে যাব।
তো বেশি দিন থাকতে পারবো না, কেন পুচকার স্কুল আছে, তো ছেলের স্কুল আছে আর ওর দোকান আছে, তো ভাইও থাকতে পারবে না, ভাইয়েরও দোকান আছে। তো দেখো আমরা অর্ডার করা জিনিসগুলো চলে এসেছে, এখন আমরা খেয়ে দে তারপরে বেরিয়ে পড়ব। নিয়েছি ডাল, চিকেন, তারপরে ফিশ ফ্রাই আর ডাল ফ্রাই নিয়ে নিয়েছি।
এটা ডাল ফ্রাই,
তো খাওয়া দাওয়াগুলো খুবই ভালো লেগেছে। সোনাপুর হাইওয়ে ঢাবা, তো খুবই খাওয়া দাওয়াগুলো টেস্টি হয়েছে। তোমরাও কোনো দিন যাবে এই ঢাবাতে, ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
ঢাবাটার হয়তো নামটা আমি ভিডিওটা উঠিয়েছি, হয়তো আমি বলতে পারছি না কি ঢাবা।
কোনোদিনও না বনো
তো আমরা এই ঢাবাতে আরও কয়েকবারই খেয়েছি, খেয়ে দিয়ে খুবই ভালো লেগেছে।
যেটা দিও না বলতেছি যে ডাল। হ্যাঁ
তো তোমরাও নিশ্চয়ই আসবে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে একটু।
দেখো সবাই মিলে আমরা বসে পড়েছি, এখন খাবো।
পিটি কাটো, পিটি কাটো, পিটি কাটো, পিটি কাটো। আরে অঙ্কুশ চিকেন মশলাটা।
এখন আমরা বেরিয়ে এসে পড়েছি ঢাবা থেকে, এখন ঘরে চলে যাব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। বাই।